নাজিয়া ইলাই খান তসলিমা নাসরিন তোমার মতো হারামের আউলাদ শুনে নাও অনেকজন মনে করবেন না জেনে কেউ হারামের আউলাদ বলা যাবে না আমার কাছে প্রুফ আছে তসলিমা নাসরিন বৈধ সন্তান নয় তুমি নবীজির উপরে তহমদ লাগাচ্ছ শোনো নাম্বার এক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বৎসর কত বললাম আট বৎসর দ্বিতীয় নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বৎসর আগে চলুন দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল ছ বৎসর শিবনাথ শাস্ত্রী যখন বিবাহ করেছেন উনার স্ত্রীর বয়স ছিল আপনার দশ রাজনারায়ণ বসু তিনি যখন বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল এগারো যতীন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বৎসর আপনার সতেন্দ্রনাথ ঠাকুর যখন বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বৎসর ইনাদের মধ্যে সব থেকে কম বয়সী বিবি কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমি বলে যাচ্ছি আমাদের কোন মুসলমান এটাতে আপত্তি করেনি করেছে কথা বলে আমাদের কাছে আপত্তিও নেই কেন তিনারা বিবাহ করেছেন তার মধ্যে তিনারা ভালো জানবেন আজকে বলছে মুসলমান বাল্য বিবাহ করে আল্লা ছোট্ট মা আয়েশাকে বিবাহ করে নুপুর সার মার মতো হারামের আউলা কান খুলকার শুনল আগার আল্লাহ কে রসুল নে ছ সাল কি আয়েশা কো গলত কাম কে তো মানে জিন লোক কাজ নাম লি ইন লোককে বারে মে বোলকে দিখাও আগর হিম্মত হ্যা তো হিম্মত হ্যা তো বোলকে দিখাও কেন এই কথাগুলো বলতে পারছে আপনার আমার এই বক্তব্য এই ইউটিউবার ভাইরা ছড়াবে আমার অমুসলিম ভাইদের কাছে তথ্য তথ্য যাবে এই যদি ভুল হয় আমার নম্বর গুগলে পাবেন ইউটিউব ফেসবুকে পাবেন আমাকে ফোন করে তথ্য দিবেন যে আপনি ভুল বলেছেন এই তথ্য আমি যেখান থেকে সেখান থেকে লিইনি আমি প্রমাণ দেব এই তথ্যগুলো সত্য আর যারা বদনাম দিচ্ছে ইসলামে ওই জন্যে আপনাদেরকে বলছি সকলে দিনই শিক্ষা অর্জন করুন সকলে জোরে বলুন ইনশাল্লাহ কোন মৌলবি বলেছে আমার আগে দুজন বক্তব্য দিয়েছেন এক চুনাও বলে গেছে আপনারা আরো জলসা শুনছেন কোন মলবি বলেছে আপনার ছেলেকে হাফিজে কোরআন করুন মসজিদে ইমামতি করান আপনার ছেলেকে আলেম করুন সেই ছেলেটা সব ছেলেকে আলেম করুন ডাক্তার করা যাবে না মাস্টার করা যাবে না প্রফেসর করা যাবে না কে বললো আপনার ছেলেকে নিয়ে আসুন এই মাদ্রাসায় সাবলি মাদ্রাসায় নিয়ে আসুন বয়স মাত্র সাত বৎসর আমাদের হাতে তুলে দেন ওই ছেলেটার হাফেজ হতে তিন বছর সময় লাগবে কত বললাম থ্রি তিন বছর তিন বছর সাত আর তিনে বয়স কত হলো দশ বছর এই হাফিজে কোরআনটাকে ভালো কোনো স্কুলে কোন কনভেটে দেন মিশনে দেন এ ডাক্তার হোক এ মাস্টার হোক এ প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক এ সব হবে কিন্তু বেইমান কাফের তৈরি হবে না তো শ্রীমানাসরিনের মা বাবা শিক্ষা দিয়েছে কিন্তু দিনই শিক্ষা না দেওয়ার কারণে এই হারামের আউলাদ তৈরি হয়েছে নাজিয়া ইলাই খান এর মা বাবা দেহ ব্যবসা শিখিয়েছে কিন্তু দিনই শিক্ষা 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 দেয়নি এদিকে দিনই শিক্ষা দেয়নি অর্থাৎ এই ধরনের বেইমানের কাছ থেকে নিজেদের ইমানকে সবাই বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ আর দিনই শিক্ষা অর্জন করুন আপনি জানেন না কতটা প্রয়োজন বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুঁড়েছে আপনি ওই জাল থেকে বেরুতে পারবেন না ওই জাল থেকে বেরোনো কঠিন হয়ে গেছে ওই জাল থেকে বেরোনো আমার আপনার আমার জন্য সহজ নয় আজকে দেখলেন আপনি ভেবে চিনতে দেখুন আপনি কি মালের বরকত পাচ্ছেন পাচ্ছেন না আপনার কামায়ের বরকত পাচ্ছেন কেন একটাই কারণ যে আপনার কাছে আপনার বাড়িতে আপনার ফ্যামিলিতে ইসলাম নেই ইসলামী কৃষ্টি কালচার নেই নবীজির আদর্শ নেই বিবিদের বিবিদের আদর্শ আদর্শ নেই নেই নবীর আপনার কাছে বরকত থাকবে কি করে। আপনি বরকত পাবেন কি করে বরকত থাকার জন্যে যারা মনে করছেন মলিশে দোয়া করি নামাজ কিন্তু দোয়া কবুল হয় না তোমার জানা আছে দোয়া কবুলিয়াতের জন্যে হালাল খাবার হচ্ছে শর্ত তবে দোয়া কবুল হবে এটা আমার আল্লাহ শর্ত রেখেছেন এক নম্বর হালাল খাবার আজকে বেশিরভাগ ফ্যামিলিতে বেইমান কাফেররা হারাম রুজি রোজগার ঢুকিয়ে দিয়েছে যেমন আমার আগে বললেন মানুষ পেশা করে নিয়েছে বিড়ি বাঁধা মানুষ ব্যবসা শুরু করেছে হারামের ব্যবসা হালাল মনে করে মুসলমান আজকে একটা দিনই কালচার করে ইসলাম বিরোধী দেখুন আজকে জলসাগুলো আগেকার যুগে আমি দেখেছি ছোটবেলায় যাত্রা পালা হতো ফাংশন হতো আর সেখানে বড় মেলা বসতো ছেলে মেয়ে একসাথে মেলায় অবাধে মিলামেশা করতো আজকে খালি স্টেজটা পাল্টিয়েছে স্টেজটা হয়েছে জলসা স্টেজটা হয়েছে দিনী কালচারের কিন্তু কারবার একই থেকে গেছে যেখানেই জলসা সেখানেই একটা বড় মেলা দিচ্ছে যেখানে ছেলে মেয়েরা অবাধে মিলামিশা করছে অবাধে ঘোরাঘুরি করছে অথচ কোরআনে আছে ইন্না শৈতান আলী ইনসানি আদুব্বু মুবিন শৈতান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন আপনার প্রকাশ্যে দুশ্মন যদি কেউ থাকে তার নাম হচ্ছে ইবলিশ মারদুদ শৈতান আপনাকে ধোকা দিবে হাদিসে আছে দুটো মেয়ে একটা পর নারী আর পর পুরুষ তারা যদি এক কাছে হয় তৃতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান সে উস্কানি মারে ব্যবচারের আপনাকে ইমানদারির সঙ্গে বুঝাচ্ছি এদের সম্পর্ক বহুত গেহরা লাগিয়ে দিলেই গোলে যাবে লাগিয়ে দিলেই গোলে যাবে চম্বুক আর লোহার সম্পর্ক কাছাকাছি করলে আকর্ষণ করে টেনে নিজের কাছে ছাঁটিয়ে ফেলবে ঠিক একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক একজেটলি এটাই তারা যখন কাছে কাছে হবে শয়তান তাদিকে ছাঁটিয়ে ফেলবে এবং জিনায় লিপ্ত করিয়ে দেবে জিনা মানে আপনি কিছুই জানেন না কে মতের পূর্বে এমন একটা জায়গা আসবে এমন একটা সময় আসবে কেমতের পূর্বে আমাদের সমাজে হারাম আউলাদে ভরে যাবে আপনি রুখতে পারবেন এটা বেঈমানদের মেহনত ইহুদি নাসারাদের মেহনত কাফের মেহনত যে এদের মধ্যে হারাম আউলাদগুলো কমত পা দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যা এদের সম্পর্ক আলেমদের কাছ থেকে ছিনিয়ে নাও এদের সম্পর্ক কোরআনের কাছ থেকে সরিয়ে দাও এদের সম্পর্ক হাদিসের কাছ থেকে সরিয়ে দাও এদের সম্পর্ক রসুল এ আকরাম সাল্লাহ আল ইসাল্লামের কাছ থেকে আলাদা করে দাও এটা বেইমান কাফেরদের একটা বড় মেহনত আর সেই মেহনতে তারা কামিয়াবি লাভ করেছে আপনি অনুভব করতে পারবেন না তারা কত কামিয়াবি লাভ করেছে আমরা কিছুই জানি না এই বাবাজিদের বয়স আমার বাপের বয়স ইনারা শুনলে অবাক হয়ে যাবেন এনারা আগেকার যুগের মানুষ ইনাদের মন পরিষ্কার পরিচ্ছন্ন ইনারা জানেই না যে কিভাবে আমাদের সন্তানকে প্রমোট করা হচ্ছে জিনা করার জন্যে অথচ সেইগুলোকে আমাদের সমাজ অ্যাকসেপ্ট করছে এখানে যদি আমি যুবক দিকে দাঁড় করাই একশোটা মুসলিম যুবকের মধ্যে সত্তরটা যুবক আরবি বারোটা মাসের নাম বলতে পারবেন ঠিক বললাম না ভুল বললাম আপনি মাদ্রাসার একটা আউ্বাল ক্লাসের ছাত্র নিয়ে আসুন সে আপনাকে বারোটা মাসের নাম শুনিয়ে দেবে বারোটা মাসের নাম অথচ একটা মুসলমানকে জিজ্ঞেস করুন ই এখন থেকে প্ল্যান করে রেখেছে পহলা জানুয়ারি কি কি অনুষ্ঠান করবো কালিয়া চকে বেশিরভাগ মুসলিম আছে না হিন্দু আছে মুসলিম তিরিশে ডিসেম্বর দু সাল আমার জলসা ছিল তিরিশে ডিসেম্বর মালদা গয়েস বাড়ি সুজাপুর গয়েস বাড়িতে আমি জলসা শেষ করেছি পাক্কা এগারোটা পঁয়তাল্লিশে গাড়ি ছাড়লাম তেরো মিনিটে আমার ড্রাইভার গাড়িটা কালিয়াচক স্ট্যান্ডে লেগেছে তেরো মিনিট লেগেছে গয়েস বাড়ি থেকে মাত্র তেরো মিনিট দাঁড়িয়েছি জ্যাম কিসের জ্যাম আমি ম্যানেজারকে বললাম দেখো জ্যাম কিসের আছে বাড়ি যাবো বলছে হুজুর দাঁড়াতে হবে কি হয়েছে রে বলছে গুটাই বোম বিছানো আছে চারিদিকে মুসলিমদের যুবকরা দাঁড়িয়ে আছে ফার্স্ট জানুয়ারি পালন করবে প্রশাসন বাবুরা দাঁড়িয়ে আছে কাটাই কাঁটাই বারোটা বাজলো আগুন ধরিয়ে দিল বোম কয়েক লক্ষ টাকার বোম ফার্স্ট জানুয়ারি পালন করলো মুসলমান এটা কালচার আপনি তাদের অনুসরণ করছেন শুধু তাই নয় জিনাটা ঠান্ডা মাথায় তারা কিভাবে আমাদের সন্তানদের মাথায় জিনাটাকে আম করে দিচ্ছে শুনেলেন তারা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে করা করা নাম দিয়েছে দিয়েছে। হচ্ছে তারা আমাদের কাছে করে জিনা জিনা আম আর কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত ঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করতে লাগবে তখন জানবে কেয়ামত কাছে চলে এসছে এই ইমানদার ব্যক্তিরা বাড়ি থেকে তখন বের হতে পারবে না জিনা আম হয়ে যাবে বেইমান কাপেররা সেই ব্যবস্থাই করেছে আজকে আমি এসছি? আমার পরিচয় যদি ইনারা কেউ জানতে চান আপনি কে বর্ধমান জেলা আমি আমার বাপের নাম বলবো না মায়ের বাবা আমি যদি এখানে কেউ কি জিজ্ঞেস করি ইনাকে আপনি কে ইনি বাপের নাম বলবেন না মায়ে যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা মৃত অমুকের ছেলে তাও নাম বলবেন বেইমান কাফেররা শুনেলেন আল্লাহ রাবুল আলমী ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা আপনাদের এখানে ছাগল নেই ছাগলের বাচ্চা হলে পাঠার বাচ্চা বলেন না ছাগলে ছাগলের গায়ের বাচ্চা হলে সাড়ের বাচ্চা বলেন না গায়ে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা একটা জানোয়ার মাঠে যাবে তার সঙ্গে পাঁচটা পাঠা মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গায়ে মাঠে যাবে পাঁচটা ষাঁড় মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমার মুসলমান ভাই বেইমান কাফেররা এমন একটা আদর্শ এনে দিয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি এই স্টুডেন্টদের কাছে শিক্ষিতদের কাছে সেটার নাম দিয়েছে প্রেম থাকা। এক আগেকার একজন দামি আমি তাকে চিনি না। কিন্তু এক দেশের মারাত্মক দামি ফুটবলার তার গার্লফ্রেন্ড পেগনেন্ট আছে তিনি ফটো ছেড়েছে ফেসবুকে আমি পেগনেন্ট তার ওই বয়ফ্রেন্ড ফুটবলারটা একটা ছেলের নাম ঠিক করে ফেসবুকে পোস্ট করেছে আমার সন্তানের এই নাম রাখবো তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে এই বাচ্চা তোমার নয় তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি একটা অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি বাচ্চাটা তার জোরে বলুন না উজবিল্লা। এই আখ লাখটাই বিনা বাপে জন্ম নিবে ওই ছেলেটা তার পরিচয় হবে মায়ের তারা তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই London. আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাপের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে এর পর থেকে কোনো যুবক কোনো ছেলে যদি বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচবে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না আল্লাহর কসম খেয়ে বলছি কেমতে সকাল পর্যন্ত ইসলাম শরীয়তে এগুলো জায়েজ সন্তান হতে পারে না এগুলো জারুদ সন্তান আর হারাম সন্তানই থাকবে আজকে শুনেলেন মুসলমানের কাছে সব থেকে বড় বিপদ কি ছুটে এসছে এই মলবিদিকে না মানার কারণে আলেমদের সংস্পর্শে না থাকার কারণে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে তার আগের স্বামী তাকে তালাক দেয়নি অথচ বউ নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে হরিশ্চন্দ্রপুরের লোক বর্ধমান টাউনে কাজ করছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর ভাড়া করে আছে সে হারাম করে আবার মসজিদে নামাজও পড়তে যাচ্ছে প্রকাশ্যে জিনা করছে এইভাবে আমার বর্তমানের লোক মালদা ডিস্ট্রিক্টের লোকের বউকে নিয়ে পালিয়েছে ঘর করছে আম হয়ে গেছে পরকিয়া শুনে যান হে আমার মুসলমান দিন দরদি এই মাদ্রাসায় এসছেন এই মাদ্রাসাকে দেখতে পাচ্ছেন সবাই কোরআনের সম্পর্কে আসবো জোরে বলুন ইনশা প্রত্যেকটা বাড়িতে ইসলামিক কালচারকে নিয়ে আসুন আপনি আপনার থানায় গিয়ে খোঁজলেন ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতে পরকিয়া আল্লাহ নবীর পূর্বে বর্বরতার যুগের যে পাপ গুলো ছিল সেগুলো একদিন মডেলিং হয়ে আসবে কিয়ামতের পূর্বে আজকে জানেন মডেলিং যুগের সব থেকে দামি পাপ কি তার নাম হচ্ছে সমকামী ভারতু রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যারা সমকামী হবে সমকামী অনেক মূর্খ চাষিবাসী লোক বুঝে না আলেমরা ছাড়া শিক্ষিতরা ছাড়া সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিয়ে নারীতে নারীতে বিয়ে নাউজবিল্লা বলে যদি বলেন এই পাপ কবে কার এই পাপে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তালা হাজরাতে লুত রবির কমকে রুটির মতো পাল্টিয়েছে রুটির মতো সেই জায়গা যেখানে পাল্টিয়েছে আজও একটা সেই সাগরে পোকামাকড় জন্মাই না তার নাম দিয়েছে বৈজ্ঞানিকরা মরা সাগর সেই সাগরের নাম মরা সাগর তারা এতটাই অভিশপ্ত ছিল আল্লাহ কোরআনে লাকি টেনে দিলেন আমি লুত নবীর বিবিকে জাহান নামে দেব আমাদের দেশের একজন বাবা নাম করছিল তিনি বলছেন আরে ইয়ে ধারান তো পনেরোশো সাল পাহলে আয়া নবীজি কত বছর আগে এসেছেন পনেরোশো বছর আর আমার ধারম পাঁচ হাজার সাল পুরানা দুঃখের কথা বলি আপনারা মনে করবেন বাবা কি মিথ্যা বলেছে না বাবা সত্য বলেছে কেন নহনবীর জামানা থেকে গাছের উপাসনা আগুনের উপাসনা মূর্তির উপাসনা পাথরের উপাসনা শুরু হয়েছে নুহনবীর জামানাতে নুহনবীকে আল্লাহ পাঠিয়েছিলেন তাদেরকে হৃদায়তের রাস্তা দেখাবার জন্যে তাদের আকিদা ঠিক করার জন্য দুঃখের বিষয় তার বিবি পর্যন্ত বলেছে আমি আমার পূর্বপুরুষের আখ লাখি টিকে থাকবো আমি তোমার কথা তোমার আল্লাহকে বিশ্বাস করব না আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন হে আমার নবী পৃথিবীর মানুষকে শোনাও আজকে আমাদের দেশের লোক পাপের সাগরে ডুবে থাকে আর মনে মনে করে আমি যখন অমুক মলবিকে ভালোবাসি সে মলবি আমাকে জান্নাতে নিয়ে হ্যাঁ ওই জন্যই তো মাতাল বেশি আমি লখন একবার আব্বাজির সঙ্গে জলসাই গিয়েছিলাম আজ থেকে বারো বৎসর আগের কথা বলছি তখন মল্লা নাদুয়াতুল উলামার মল্লা রাবে হোসনি সাহেব জীবিত ছিলেন আমি গেলাম বাপ বেটাই দেখা করতে গেলাম আমি বললাম হজরত কুজ নসিয়তার দিজি আমাকে কি নসিহত করলো জানে আরে ভাই মোক্রি র তুমালকে বঙ্গাল আর বিহারকে জাদ আর বেদাত ডুবী হইয়া ইনকো নিকাল ये तुम्हारा মিশন है আমি ওই লাখনৈ নাদুয়াই বসে নিয়ত করেছিলাম আমার আব্বাজি পুরো জিন্দগিটা সেরে কার বেদাতের পিছনে কাটিয়ে দিয়েছে আমার আব্বার জানাজা কবার হয়েছে জানে পাঁচ থেকে ছবার বার কিন্তু এখনো বেঁচে আছে ক্যারা করাইছে জিলাপি হুজুর গুটকা করলো এলান করে দিয়েছে লোককে বলে দিয়েছে সকল স্যাম মারা গেছে আমি নিচে আজ থেকে তিন বছর আগেকার ঘটনা বলছি আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে জলসা করে আসছি গাড়ি ছেড়ে দিয়েছি রাত দুটোই জলসা শেষ হয়েছে আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে জলসা করে বাড়ি ফিরছেন আমার আব্বাজিকে রাত ফোন করে বলছে আপনার ছেলে ইয়াসিন এক্সিডেন্ট হয়ে স্পট ডেট হয়েছে আব্বাজি ভয় খেয়ে গেছে সাধারণ মানুষ এখনো বিশ্বাস করবেন না একটা প্লেন মোবাইল ব্যবহার করে আমি বলছিলাম যে একটা বড় মোবাইল দুবো লিবেন না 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 আমার চলবে না পারবো না পারে না একজন গিফটও করেছিলেন সেটা চালাতে পারে না ওই বাড়িতে বাচ্চাদেরকে দিয়ে দিলে আমার ভাইকে দিয়ে দিয়েছে ছোট ভাই আমি পারবো না এটা চালাকা তোরা ছোট মোবাইল উনি জানেন না ফোনটা কেটে দিবে। আমার কাছে ফোন এসছে আপনার আব্বা মুর্শিদাবাদ থেকে জলসাই আস্তে আস্তে উনি অ্যাক্সিডেন্ট করে স্পট ডেট করেছে কিন্তু আমি তো কাঁচা খিলাড়ি নয় পাকা খিলাড়ি নম্বরটা আমি সঙ্গে সঙ্গে নোট করলাম আব্বাজিকে ফোন লাগালাম ফোনটা তুললে আর যে আপনার কাছে ফোন এসছে বললে তোমার কাছে আমি আমার কাছেও এসছি বিশ্বাস করুন দুঃখটা কোথায় লাগে আমি সকালবেলায় গেলাম থানায় আমার থানায় খুবই ভালোবাসতেন বাবু আমি বললাম দেখুন তো এটা কার তো নম্বরটা যখন চেক করলো তখন দেখলাম একজন জিলাপি হুজুরের নম্বর আমি বললাম স্যার ছেড়ে দেন দুটো বকাবকি ফোনে করলো আমি বললাম ইসলামের বদলাম হবে থুকটা আমাদের গায়ে পড়বে বড় কষ্টের বিষয় আমার আব্বার আমি তো বলেই দিয়েছি আমার আব্বার সাতবার জানাজার হয়েছে এরা আমার পনেরো বার করবে পনেরো বার আমি দেখলাম আজকেই আমাকে একজন ভিডিও পাঠিয়েছে কালিয়া চকের কোনো তিনজন গুটকাখর মলবি জানি না কি হয়েছে বলছে যে তিনজনকে ইয়াসিনকে মুমতাজুল আর একজন চ্যালেঞ্জ দিচ্ছি যেখানে বসবে এর বাড়িতে গেলেও আমরা যাব তো আলহামদুলিল্লাহ আমি ওদের খবর জানি না যদি তোমাদের হিম্মত থাকে আমার মাদ্রাসায় তোমাদিকে দাউদ দিলাম জটা গুটকা খোর আছো তোমরা যদি না পারো তোমাদের কবরে যে পীরগুলো শুয়ে আছে তাদেরকে তুলে নিয়ে এসো আমার বাড়িতে দেশি মুরগি আছে পুকুরে দেশি মাছ আছে ন্যাচারাল খাবার দিয়ে মাছ তৈরি করেছে আমার পুকুরে পঞ্চাশ কেজি মাছ ছাড়া আছে রুই আছে কাতলা আছে মিরিক আছে তোমাদেরকে দেশি মাছ দিয়ে ভাত খাওয়াবো আর তোমাদিকে যদি হাদিস দিয়ে না ঢাকতে পারি আমি ইনশাল্লাহ সমাজের বুকে আর বক্তব্য দেব না চ্যালেঞ্জ দিচ্ছ সেরেকার বেদাক থেকে মানুষকে তুলো আজকে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি আপনি কোন ইসলামিক কাজ করলে অনুষ্ঠান করলে আগে মলবিদের সঙ্গে যোগাযোগ করুন আমি যেটা করছি এটা শরীয়ত সম্মত কিনা এটা ইসলাম সম্মত কিনা এটা ইসলামের গণ্ডির ভেতরে আছে কিনা না তার বাইরে আমি করছি লোকের কাছ থেকে শুনে ওইটাই তো আমাকে একজন ফোন করে বলছে হুজুর মুসলমানের খানা করা যাবে আমরা বাজনা বাজিয়ে কর আর ওইটা চামড়াটাও খানাতে ফেলে আরো মজা লাগবে ওই জন্য আপনাদের ঝাড়খন্ডের একটা আছে প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে আমি তাকে বলবো ভাই মুখের ভাষাটা ঠিক করো বোখারি শরীফের হাদিসে আছে যারা অশ্লীল গালাগালি করে ভাষা খারাপ করে এটা মুনাফেকদের একটা বড় আলামত তুমি ভাষা খারাপ করছো কেন তার নাম গুটকাখোর জাহিঙ্গীর বড় কষ্ট লাগে ভাই ওপরে বললে তুমি গালি দিচ্ছ আরে মুর্শিদাবাদের এক গণ্ড মূর্খ আছে খাওয়া যাবে না হাদিসরা দেওবাদীরা মুরগি জবাই করলে সেই মুরগি খেলে ইমান চলে যাবে ওদের সঙ্গে ওদের গিলাসে খাওয়া যাবে না ওদের প্লেটে খাওয়া যাবে না ওদের সঙ্গে বিটির বিয়ে দেওয়া যাবে না এরপর আমি উত্তর দিই দুঃখটা কোথায় এই যুবের ঠিক আছে এই যুবের মুক্তিযুবের এ দেখলাম উমরা করতে যাচ্ছে ইমানদারির সঙ্গে বলুন পাথরটা বিছানো আছে সেটা কারাবি যে ওহাবিরা মক্কাই যে হোটেল আছে কাদের ওহাবিদের মক্কায় যে খেজুরটা কিনে খাবে ওহাবিদের বাগানটা ওহাবিদের তাহলে তোর ইমানটা কি হবে গত বছরে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন মেদিনীপুরে জলসা আমি দাউদ লুবো আমাকে ছাড়বে না আমাকে বললে হুজুর ফজরের পরও এক ঘন্টা বলতে হবে আমার এক বন্ধু পার্টির নেতা সে বললে আমার গ্রাম আপনাকে বলতেই হবে যাবো আলহামদুলিল্লাহ বললে আপনি এসে ঘুমাবেন ফজরের নামাজের পরে আপনি এক ঘন্টা বলে দিবেন এমন হবে একটা মেদিনীপুরের হুজুর আছে সে ফাতুয়া দিয়েছে এদের পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে বাবাজিরা তোমরা নামাজ পড়ো না আলহামদুলিল্লাহ দারুন ফতুয়া সেই মসজিদে ফজরের নামাজের ইমামতি করলাম আমি মেদিনীপুরে কোলাঘাটে আমি ইমামতি করলাম আমার পেছনে ওই হুজুর নামাজ আমি স্টেজে চেপে বললাম এই হুজুর ফাতুয়া দিয়েছিল যে এদের পেছনে নামাজ পড়ে না অথচ আজকে তিনি আমার পেছনে নামাজ পড়ে গেলেন এদের ফতুয়া আলাদা আমল আলাদা এদের সঙ্গে মোলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি সেই বক্তা যদি আমার বক্তব্য শুনেন তাকে অনুরোধ করবো আপনি জিজ্ঞেস করুন আমি কালিয়া চকে রাত দুটোই দাঁড়িয়েছি বাড়ির জন্য ফল কিনছি আপনাদের এই মানিকচক এলাকা থেকে জলসা করে সেই হুজুর গেলেন বেরেলবি ভাইদের হুজুর তিনতলা আছে বাইক নিয়ে দাঁড়ালেন আমাকে মুলাকাত করলেন হুজুর সালাম আলাইকুম আমি কি আপনার সাথে একটা ফটো নিতে মিল্লাও সবাই নিচ্ছে তুমি কেন বাদ যাবে সে আমার সঙ্গে একটা সেলফি নিল আমি তাকে বললাম ভাই খালি একটা কথা বলবো রাগ করেন না কি আমরা তোমাদের মলবিরা ফতোয়া দিচ্ছে স্টেজে যে এদের মলবিদের সঙ্গে মোলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে কে বলেছে জুবের বলেছে সে বলছে ও হারাম খোর এই মলবি তখন বলছে ও হারাম খোর আমি বললাম ভাই তুমি স্টেজে এই ফতোয়া দিতে পারবে পারবে না আর আমি তাকে বললাম না আমাদের একটা মলবির মুখ থেকে শোনাতে পারবে না যে দিকে কাপের ফতোয়া দিয়েছে আমরা খালি বলেছি যে কবর পুজো করবে কবরে সিজদা দিবে কবরে যে সিন্নি দিবে যারা সেরেক আর বেদাতে ডুবে থাকবে তাদের পেছনে নামাজ হবে না আমরা তারাই কুফুরি করছে এবং মুশরিক এই কথাই বলেছি প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা সেরেক বেদাত থেকে বাঁচবো অপরকে বাঁচাবো জোরে বলুন ইনশাআল্লাহ